আমাদেরকে আল্লাহ রবুল্লাহ আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা বার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে বলে গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহবাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে পিছু একটা আদিস পড়ছিলাম নবী করিম আলী ভাসাল্লাম তিনি বলছেন যে লাল খালক যখন আল্লাহ রবুল্লাহ আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ রবুল্লাহ আলমিন ক্যাচাবা কিচাবেন একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে ক্যাচাবা কিচাবেন ফাহু আইন দাহ ফল আরশ যেই কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে আরসের উপরে সেখানে আল্লাহ পাক লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রহমেচি সেদাকত গদবে প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রব আলের গজব এর উপরে আন্না পাকের রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয়ই বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লা আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ বাবু এক ডাকের মাধ্যমেও তার গুনে মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বানু ইসরা ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন